গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসছি, পুডিং। খুব সহজ পদ্ধতিতে যেভাবে পুডিং তৈরি করা যায় সেভাবে পুডিং বানালাম। এখানে আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি স্পুন দিয়ে চিনি ঢেলে দিচ্ছি। আমি তিন চামচ চিনি দিয়েছি। পুডিংটা মিষ্টি খেতে চাইলে আর একটু বেশি দেবেন, আর নর্মাল খেতে চাইলে একটু কম দেবেন। চিনিটা দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন তেমন দিবেন। এখানে হালকা গুলিয়ে নিলাম আমি। এখানে আমি চারটা ডিম ইউজ করেছি। এখন আমি দুধ জাল দিয়ে নিয়েছি। দুধটা ঘন হওয়ার জন্য অপেক্ষা করছি। দুধটাকে ঘন করার জন্য এখানে আমি একটা পাউরুটি পিস ব্যবহার করব। সেক্ষেত্রে দুধটা আরও বেশি ঘন হয়ে যাবে এবং পুডিংটা অনেক সফট হবে এবং ভালো বানানো হবে। এখানে আমি টুকরো টুকরো করে ছোটো ছোটো করে পাউরুটির পিসটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এটা আমি ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। দুধটা ঘন হয়ে আসলে পাউরুটিটা এমনি গলে যাবে। এখন আমি বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি। সেক্ষেত্রে পাউরুটির একদম দুধের সাথে মিলে গিয়েছে। দুধের দেখেন একটা অন্যরকম কালার চলে এসেছে। এখানে আমার ডিমটা চিনিটা দিয়ে রেডি করা হয়ে গেছে। এখন আমি সবগুলো একসাথে জারের মধ্যে ঢেলে দেব। প্রথমে আমি ডিমটা ঢেলে দিচ্ছি। পুরো সম্পূর্ণ ডিমটা আমি ঢেলে দিলাম। ডিমটা আমার নর্মাল টেম্পারেচারে ছিল। ফ্রিজে যদি ডিম থাকে আপনাদের তাহলে বের করে কিছুক্ষণ রেখে দেবেন, তারপর ডিমটা সেট করবেন। এখন আমি ডিমটার মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। সবটুকু একসাথে আমি রেখে ব্লেন্ডার করব। এখানে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। বেশিক্ষণ ব্লেন্ডার করা লাগবে না, দুটো মিক্সড হয়ে গেলে নামিয়ে ফেললে হয়ে যাবে। এখন হয়ে গিয়েছে, ফেনা ফেনা ওর মতো হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। ব্লেন্ডার করা হয়ে গিয়েছে আমার। ব্লেন্ডার করার পর দেখেন একদম একদমই স্মুথ হয়ে গেছে, সব একসাথে মিলে গিয়েছে। এখন আমি বাটিতে ক্যারামেল তৈরি করে এটা ঢেলে দেব। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। টিফিন বাটিতে আমি চিনি দিয়ে দিচ্ছি ক্যারামেলটা তৈরি করার জন্য।
চিনিটা গলে যাওয়া তৈরি অপেক্ষা করব। ব্রাউন একটা কালার চলে আসলে তারপর আমি একটু ঠান্ডা করে দুধটা ঢেলে দেব। ব্রাউন কালারটা যেন হয় সেভাবে সেভাবে লক্ষ্য রাখতে হবে যেন চিনিটা পুড়ে না যায়, তাহলে পুডিংয়ের সুন্দর একটা কালার আসবে না চিনি পুড়ে গেলে। চিনিটা একদম সুন্দরভাবে ক্যারামেল তৈরি করতে হবে। চিনিটা গলে যাচ্ছে, দেখুন একটা সুন্দর ক্যারামেল তৈরি হয়ে গেছে। কালারটা একদম পুডিংয়ের উপর কালার যেরকম হয় সেরকম এসেছে। এখন আমি দুধটা ঢেলে দিচ্ছি, দুধ আর ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। এখন আমি এটা একটা বড় পাত্রে পানি দিয়ে তার উপরে বসাবো। এখানে আমি টিফিন বাটি ব্যবহার করেছি, টিফিন বাটির মধ্যে দিয়েছি। আপনারা যে কোনো মোল্ডের মধ্যে ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে সেট করতে পারলে যে কোনো কিছুর মধ্যে পুডিংটা সুন্দর হয়। এখন আমি পাত্রে পানি বসিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি একটা ই দিয়ে দিচ্ছি, খাবার রাখার স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দেব পুডিংটা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। লক্ষ্য লক্ষ্য রাখবেন যেন বাতাসটা বাহির না হয়, বাতাসটা যেন থাকে, তাহলে পুডিংটা সেট হবে। আমি সুন্দর করে বাটিটা বসিয়ে দিলাম যেন তেরা বেঁকা না হয়, তাহলে পরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি অনেকক্ষণ অপেক্ষা করব। এই যে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি একবার খুলে দেখলাম কেমন হয়েছে। আপনি একটা টুথপিক দিয়ে দেখতে পারেন। এখন আমার পুরো হয়ে গেছে। টুথপিক ঢুকিয়ে দেখবেন যদি আঠালো ভাব থাকে তাহলে মনে করবেন পুডিংটা এখনও কাঁচা আছে, আর যদি আঠালো ভাব না থাকে তাহলে পুডিংটা হয়ে গিয়েছে। আমার পুডিংটা হয়ে গিয়েছে, রং এসে পড়েছে, সম্পূর্ণ সুন্দর হয়ে গেছে। আমি চারপাশ দিয়ে একটু কেটে নিলাম। এখন আমি ঢেলে দেব। দেখেন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর একটা লুক এসেছে। আপনি এভাবে সহজভাবে বানিয়ে নিতে পারেন। অল্প পরিমাণ দুধেও একটু ডিম বেশি দিয়ে সুন্দর করে করে নিতে পারবেন। আমি পুডিংটা কেটে নিচ্ছি। এখন আমি পিস পিস করে নেব পুডিংটা, যেমন ইচ্ছে কাটা যায়। আমি কেক পিসের মতো করে নিচ্ছি, আপনারা যেভাবে ইচ্ছা করতে পারেন।
পুডিংটা পুডিংটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, খুব মজা হয়েছে, আমার বাচ্চাদের অনেক ভালো লেগেছে। এখন কি পরিমাণ জমাট বেঁধেছে, সুন্দর। ফ্রিজে পুডিংটা রেখে ঠান্ডা করে তারপর কাটবেন। সবাইকে ধন্যবাদ আমার এতক্ষণ আমার ব্লগটি দেখার জন্য। খোদা হাফেজ।